গোটা রাজ্যের সাথে তেলিয়ামুড়া মহকুমার তেলিয়ামুড়া শহর সহ বিভিন্ন জায়গায় সোমবার বিকেলের পর থেকে অবিশ্রান্ত ধারা অব্যাহত স্বাভাবিকভাবেই জনজীবন বিপর্যস্ত এদিকে নিরন্তর ফলে তেলিয়ামা মহকুমার অন্তর্গত বিভিন্ন জায়গায় বেশ কিছু ছবি পরিলক্ষিত হয়েছে এরই মধ্যে তেলিয়ামা মহকুমা হাসপাতালের সাইড ওয়ালে ভেঙে পড়েছে জানা গেছে সোমবার রাত ভোর বৃষ্টির পর মঙ্গলবার সকালে মহকুমা হাসপাতালের সামনের দিকে সাইড ওয়াল ভেঙে মতে বিভিন্নভাবে আউটলাইনের মুখ বন্ধ বন্ধ থাকার ফলে এবং পরিকল্পিতভাবে জল নির্গমনের বিষয়ে কর্তৃপক্ষ সঠিক সময়ে সঠিক ব্যবস্থা গ্রহণ করেনি বলেই মঙ্গলবার হঠাৎ করে সাইড ওয়ালটি ভেঙে পড়ে এখানে এসছি কালকে রাত্রে আমাদের তেলিয়ামোড়াতে যে ঘূর্ণিঝড়ের যে প্রভাব পড়েছে বৃষ্টি হয়েছে তেলিয়ামোড়া সাব হসপিটালের যে বাউন্ডারি ওয়ালটা সেই ওয়ালটা ধসে পড়ে গিয়েছে রাত্রে আমরা শুনেছি সকালবেলা আমরা এসেছি এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছি কি না এবং আমাদের পেলিয়ামোড়ার যে বাউন্ডারি ওয়ালটা তার একদম খুব চার থেকে পাঁচ মিটার পরেই আমাদের যে আমাদের মূল বিল্ডিংটা যে কোনো প্রকারে হোক আমরা এখন এখানে এসে আমার চেয়ারম্যানকে জানানো হয়েছে এবং পেলিয়ামরার বিধায়ককে আমরা জানিয়েছি আমাদের ইয়ে থাকবে কাজটা খুব হয়তো বা তখনকার সময়ে কাজটা এখন আমরা বুঝতে পারছি কাজটার সেই মানে গুণগত মান মানে গুণগত মান খুবই খারাপ ছিল ছিল কারণ দু সালে সেই কাজটা সম্পূর্ণ হয়েছে আজকে দু সাল এই অল্প বৃষ্টিতেই সেই ছাড়া ধসে পড়ে গিয়েছে যাই হোক আমাদের বিধায়িকার কাছে খবরটা যাওয়া মাত্র উনি ফোন করেছেন যে আপাতত যে পরিষ্কার পরিচ্ছন্ন করার যে আমাদের পৌরসভার থেকে যা যা করা করার আর উনি প্রতি সপ্তর উনি এখন আছেন কলকাতাতে ফ্লাইটে আছেন উনি ফোন করেছিলেন উনি এসেই যা যা করার করবেন এবং আমাদের আমরা সাব ডিভিশনের হসপিটালের জন্য আমাদের কল্যাণেরাই এবং অনেক কিছু করেছেন আর আমাদের এই যে বাকি কাজটা উনি করবেন এই আশা বিশ্বাসটা রাখছি আর জনগণের কাছে আমাদের দাবি থাকবে আপনারা মানে আপনারা কোনো আতঙ্ক জড়াবেন না আমাদের বিধায়িকা এখানে আছে আমাদের যা যা করা উনি করবেন আমাদের পৌরসভা পৌর পরিষদ আছে আমাদের আমাদের পিডব্লিউডি আছে সবাই এখানে এসছেন এস ডিএমও আমাকে ফোন করেছেন উনি এখন আসবেন